Bangladesh এর রাজনীতি নিয়ে তারা নানান কথা বলছে, কিন্তু সেই সব কথার মধ্যে কোনো অনুতাপ, কোনো হলো তাদের মধ্যে অপরাধবোধ এবং নিজেদের দোষ ত্রুটি স্বীকার করার কোনো ব্যাপার তাদের,
তাদের নেতৃত্ব বলে আমার কি অপরাধ,
আর উল্টা দম্ভ এবং হুমকি,
হ্যাঁ, এবং দম্ভ এবং হুমকি দেখা যাচ্ছে।
হুমকি দেয়, হ্যাঁ,
এবং স্বাভাবিকভাবেই রাজনীতিতে ফিরে আসার জন্য আপনারা আপনাদের মনে থাকবে যে সেই একানব্বই সালে শেখ হাসিনা কিন্তু টেলিভিশনে পর্দায় এসে কান্নাকাটি করেছিলেন, অতীতের যে দোষ ত্রুটি এটার জন্য ক্ষমা চেয়েছিলেন। কিন্তু এই যে প্রত্যক্ষভাবে আবার তারা রাজনীতিতে ফেরার চেষ্টা করছে, তারা হলো নির্বাচনের দাবি করছে, ভারতের মিডিয়াগুলোতে নানানভাবে সাক্ষাৎকার দিচ্ছে, কিন্তু তাদের মধ্যে কোনো ধরনের এই যে জনগণের বিরুদ্ধে তারা যুদ্ধ করেছে সেটার জন্য কিন্তু কোনো তাদের নিজেদের পজিশন রিভিউ করার মতো কোনো পরিস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তার মানে আওয়ামী লীগ আগের অবস্থাতেই আছে। এরকম একটা পরিস্থিতিতে আওয়ামী লীগকে কিভাবে আপনি ক্ষমা করবেন বা কিভাবে তাদের বিষয়টা আপনি বিবেচনা করবেন? জাতি হিসেবে আমাদের সামনে কিন্তু এই প্রশ্নটা আসছে যে অনুতপ্ত নয়, ক্ষমা প্রার্থী নয়, নিজের দোষটা স্বীকার করছে না এবং উল্টো হুমকি দিচ্ছে, তাকে আপনি কিভাবে ক্ষমতার আয়ত্তায় আনবেন?
উল্টো হুমকি দিচ্ছে,
এটা একটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক প্রশ্ন যে তাহলে আপনি আওয়ামী লীগকে নিজে থেকেই কি ক্ষমা করতে পারবেন? নিজে থেকেই কি তাকে হলো তার সে রাজনীতিতে ফিরে এসে একটা স্বাভাবিক রাজনীতি করবে এই ব্যবস্থাটা করতে পারবেন? তা কিন্তু আপনি করতে পারবেন না। বরং জাতিসংঘের এই ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির যে রিপোর্ট, এই দেশের মধ্যে যে আন্তর্জাতিক অপরাধ আদালত যে যে প্রক্রিয়াগুলো চালাচ্ছে, সেই প্রক্রিয়াগুলোর মধ্য দিয়ে এটা স্পষ্ট হয়ে যাচ্ছে যে গণহত্যার দায়ে শেখ হাসিনা এবং এই আওয়ামী লীগের ঊর্ধ্বতন নেতৃবৃন্দ তাদের কিন্তু সাজা হতে পারে।
জি,
তারা এটা প্রত্যক্ষভাবে জড়িত, নির্দেশদাতা, তাদের নেতৃত্বেই এই বাহিনীগুলো খুন করেছে। আমরা জানি ওবায়দুল কাদের সরাসরি দেখামাত্র গুলির আদেশ দিয়েছিলেন, এটা প্রকাশ্যে ডকুমেন্টেড আছে। স্বরাষ্ট্রমন্ত্রী যখন এই যে পুলিশের সাথে আলোচনা করছিলেন তখন আমরা দেখেছি কিভাবে পুলিশ রিপোর্ট দিচ্ছে যে একটা মারলে একটাই মরে, বাকিটি যায় না, এরকম সেটাও
জাতিসংঘের রিপোর্টে সেটাও আসছে।
সেটা উল্লেখ আছে।
আছে। এরকম নানান ঘটনা কিন্তু এটা প্রমাণিত যে আওয়ামী লীগ হলো, আওয়ামী লীগের যে শীর্ষ নেতৃবৃন্দ তারা এই যে অপরাধের জন্য শাস্তি কিন্তু এড়াতে পারবেন না। এখন প্রশ্ন হলো আওয়ামী লীগ আপনি নিষিদ্ধ করবেন কি করবেন না, তার চেয়ে বড় প্রশ্ন হলো আওয়ামী লীগ কি ধরনের দল? আওয়ামী লীগ কিন্তু যেটা আগে বলছিলাম এক দেশ এক নেত্রী, হ্যাঁ, এরকম একটা দল, একক কর্তৃত্বের একটা দল। এখন এই অবস্থায় আপনি যদি শেখ হাসিনাকে শাস্তির আওতায় আনেন, বিচারের আওতায় আনেন এবং তাকে যদি সাজা দিয়ে দেন, তাহলে কিন্তু এই দলটার আর কোনো অস্তিত্ব থাকে না। তাদের যে ফ্যামিলি, সেই ফ্যামিলির মধ্যে যদি কয়েকজন শাস্তি পায় তাহলে কিন্তু এই দলটার আর কোনো অস্তিত্ব থাকে না বাস্তবে। শেখ হাসিনা কিন্তু আগে থেকেই বলছিলেন, আমেরিকান ইলেকশনের আগে থেকেই বলছিলেন যে ট্রাম্পের পক্ষে দাঁড়াতে হবে, তারপরে হলো ট্রাম্পের পোস্টার নিয়ে মিছিল করতে হবে, এরকম নানান নির্দেশনা কিন্তু তিনি দিচ্ছেন।
হুম,
তাদের একটা আশা ছিল, তারা কিন্তু ইন্ডিয়ান লবির মাধ্যমে ব্যাপকভাবে চেষ্টা করেছে যেন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরে Bangladesh যুক্তরাষ্ট্রের যে Bangladesh নীতি সেটা যেন পরিবর্তিত হয়।
জি জি।
কিন্তু আমরা দেখছি কি যে আমাদের জন্য একটা সুখবর হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে সরকার, তার যে আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা, সেখান থেকে কিন্তু ট্রাম্প প্রশাসন বলেন আর ইউরোপীয় ইউনিয়ন বলেন বা অন্যান্য বিভিন্ন দেশ, তারা কিন্তু এই প্রশাসন ডক্টর ইউনূসের যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারকেই সর্বতোভাবে কিন্তু সমর্থন দিয়ে যাচ্ছে।
আর তারা জানে Bangladesh এ কিভাবে পালিয়ে গেছে ইউনূস, কিভাবে ইউনূস সরকার কিভাবে আসলেন, তারা তো জানে, গোপন কোনো বিষয় নয়।
হ্যাঁ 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 এবং শান্ত ভাই যেটা বলেছেন যে তাহলে হলো যে ভারতীয় যে তৎপরতা, তারা যেভাবে কালকে আপনি দেখবেন যে এর মধ্যেই একটা একজন ভারতীয় সাংবাদিক মোদি এবং ডোনাল্ড ট্রাম্পের সংবাদ সম্মেলনে যে প্রশ্ন করেছেন, সেই প্রশ্নের মধ্যেই কিন্তু ওই ইন্টেনশনটা আছে, ওই ব্যাড ইন্টেনশনটা আছে যে আমেরিকান ডিপ স্টেট এই Bangladesh এর রেজিম চেঞ্জের সঙ্গে জড়িত।
প্রশ্ন করেছিল, হ্যাঁ। তবে এটা আত্মঘাতী প্রশ্ন ছিল, কারণ এটাকে আমেরিকা স্বীকার করবে?
হ্যাঁ, কারণ কিন্তু কিন্তু এই যে ডিপ স্টেট জড়িত Bangladesh এর রেজিম চেঞ্জের সঙ্গে, এটা কিন্তু ইন্ডিয়ান সাইকিতে এক ধরনের এটা মানে তাদের মধ্যে স্থায়ী একটা গেঁথে গেছে।
গেঁথে আছে।
কারণ কি, তারা হলো এই জিনিসটা দেখতে পায় না। তারা মনে করে কি যে এই যে রাস্তায় যে লাখ লাখ কোটি কোটি মানুষ যে রাস্তায় নেমে এসেছিল, এরা যেন মানে এদের কোনো ভূমিকা নেই।
জি রাইট,
এই যে ইন্ডিয়ান সাইকি, এই সাইকিটাতে কিন্তু আওয়ামী লীগও আক্রান্ত। তারা কিন্তু ওই প্রচারণাগুলো চালিয়ে যাচ্ছে,
জি জি। এবং সে কারণেই তারা কিন্তু মোদিকে সংবর্ধনা দেওয়ার জন্য প্লে কার্ড নিয়ে দাঁড়ায়।
এটা করছে। ফলে আমরা যখন বলছি যে আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্ন, আওয়ামী লীগ আসলে Bangladesh এর রাজনীতি থেকে নিষিদ্ধ হয়ে গেছে। শেখ হাসিনার নেতৃত্বের সম্ভাবনাও যেমন নেই, তেমনি আওয়ামী লীগ নামেও এর ফিরে আসার সম্ভাবনা নেই।
জি।